রমাদান মাস হলো আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার সবচেয়ে উপযুক্ত সময়। রমাদান হলো ধৈর্যের মাস, আর ধৈর্যের বিনিময়ে হলো জান্নাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো অবশ্যই জানাই যাবা। দেখো, আমি কিন্তু ইফতার তৈরি করছি, কারণ ইফতারের সময় হওয়ার আগে কিন্তু আমরা মানে হয় না যে দেশেও দেখতাম যে সবাই ইফতারের আগে কিন্তু ইফতার তৈরি করে তারপরে পরিবেশন করতো। তো আমিও ইফতারটা ইফতারের আগে প্রায় দুই ঘন্টা কি এক ঘন্টা আগে ইফতার তৈরি করে তারপরে সবকিছু নিয়ে বসি যখন ইফতারের সময়টা হয়ে আসে। আজকে কিন্তু আমি ছোলা বুট রান্না করছি, কারণ এতদিন কোনো কিছুই তেমন মানে ঘরের ভিতরে মানে ইফতারের ওরকম আয়োজন করা হয় নাই। তো যাই হোক, মানে ম্যাক্সিমাম সময় আমাদের ইফতারে কিনে খাওয়া হয়, বাসায় কিন্তু খুবই কম বানানো হয়েছে এবার। এর জন্য তাড়াহুড়া করে কিন্তু ছোলা বুটটা রান্না বসিয়েছি। তো ভাবলাম যে যেহেতু মাখিয়ে খাবো, তো বুট না হলে কিন্তু ভালো লাগে না। যে ইফতারের সময় যে সব কিছু নিয়ে একসাথে মাখিয়ে খেলে ওটা কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আমি সবসময় অল্প পরিমাণে মাখাই, কারণ যেহেতু বাসায় খাবারের কোনো মানুষ নাই, মানে খাওয়ার মানুষ নাই, দুইজনকেই খেতে হবে, এর জন্য খুবই অল্প পরিমাণে করে ইফতার তৈরি করি। তো দেখা যায় যে অনেক সময় আবার বেশিও হয়, সেগুলো আবার তো খাওয়া যায় না। তো যাই হোক, ভাজা পোড়া জিনিস খেলে কিন্তু এমনিও অ্যাসিডিটির প্রবলেম হয়, তো এর জন্য কম খাওয়ারই চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আলু ছাড়া বুট রান্না করছি। তো যাই হোক, আলু কিন্তু দিলে অনেক বেশি ভালো লাগে। ইফতার করব দেখে এর জন্য ও আগে থেকেই আমার জন্য পিৎজা নিয়ে আসছে, বলেছিলাম যে পিৎজা নিয়ে আসার জন্য। তো দেখতেই পারছো যে পিৎজা টুকিটাকি এই তো আমাদের খুবই অল্প পরিমাণে সিম্পল একদমই, মানে বেশি কিছু নেইনি ইফতারের জন্য, যতটুকু প্রয়োজন অতটুকুই নিয়েছি, কারণ তেমন একটা বেশি খাওয়া হয় না। কারণ আমার মনে হয় যে কে কে আমার মতো আছো যে পানি বা শরবত যাই বলো না কেন, জুস যাই বলো না কেন, যেটাই খাও না কেন, সবার আগে কিন্তু পানি বা জুস শরবত এগুলো কিন্তু খাওয়া হয়। এগুলা খাওয়ার পর আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না, পেট মনে হয় ভরে যায়। ইফতারের আগে মনে হয় অনেক কিছু খেয়ে ফেলবো, বাট পানি খাওয়ার পরে আর কিছু খেতে ইচ্ছে করে না। আর এই যে দেখতে পাচ্ছ যে যেহেতু বলেছিলাম যে মাখিয়ে ইফতার খাবো আজকে, তো এর জন্য মাখাই করে দুইজন নিয়েছি, বসেছি খাওয়ার জন্য। তো এভাবে মাখাই করে কিন্তু মেখে এভাবে মাঝে মধ্যে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর জন্য আজকে ভাবলাম যে মাখাই করে খাবো। একসাথে অনেকজন হলে কিন্তু এভাবে মাখাই করে খেলে অনেক বেশি ভালো লাগে, আর তাড়াতাড়িও কিন্তু খাবারটা ফিনিশ হয়ে যায়। কিন্তু দুইজন একজন বসলে বা একা খেতে বসলে কিন্তু একদমই ভালো লাগে না, আর খাবারও শেষ হতে চায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যে সবাই মিলে খাওয়ার যে একটা আনন্দ বা যে একটা মজা, সেটা কিন্তু একা খেয়ে কিন্তু মানে।